নারী ক্রিকেটারদের যৌন নিপীড়নের ব্যাপারে বিসিবির যে জিরো টলারেন্স নীতি, সেটা কি কেবলই মুখে মুখে? Bangladesh Cricket বোর্ড এমন কথা তো বলবেই, এর বাইরে তো অন্য কিছু বলার সুযোগ তাদের নেই। সাবেক জাতীয় অধিনায়ক জাহানারা আলমের অভিযোগের প্রেক্ষিতে সারা দেশ জুড়ে যে তোলপাড় হচ্ছে, বিসিবি সেটা সামাল দিতে না পেরেই একটা তদন্ত কমিটি তৈরি করেছে। তদন্ত কমিটি প্রথমে তিন সদস্যের করে, তারপরে পাঁচ সদস্যের করেছে। কিন্তু সেই তদন্ত কমিটি যে কোন প্রক্রিয়াতে কাজ করছে তা নিয়েই কিন্তু ওই প্রশ্নের জায়গাটা উঠছে যে আদৌ কি তারা কাজটা ঠিকঠাক মতো করবে নাকি কেবলই সময় ক্ষেপণ করবে। তদন্ত কমিটির কাজটা কি আসলে ক্যাঙ্গারু কোর্টের মতো হয়ে যাচ্ছে নাকি? অনেকগুলো কারণ এর মধ্যে রয়েছে, সেই আলোচনাটাই করছি। দেখুন, আমাদের সাবেক অধিনায়ক জাহানারা আলম এরকম একটা সিরিয়াস সিরিয়াস অভিযোগ তিনি করেছেন যৌন হেনস্থার, যৌন নিপীড়নের, এবং তাতে জাতীয় নারী দলের সাবেক নির্বাচক ও ম্যানেজার মঞ্জুরুল ইসলামের বিপক্ষে অভিযোগের তীর সবচেয়ে বেশি করে রয়েছে, আরও অনেকের বিপক্ষে রয়েছে। ইনফ্যাক্ট জাহানারার পরে বাংলাদেশের ক্রিকেট সংশ্লিষ্ট নারী ক্রিকেটারদের মধ্যে অনেকেই কিন্তু আরও বেশ মুখ খুলেছেন এবং অভিযোগের পাল্লাটা ভারী থেকে ক্রমশ ভারী হয়েছে। এখন আমার যে সংশয়ের জায়গাটা, সেই সংশয়ের জায়গাটা সবার, এটা আলাদা কোনো কিছু না। সেই সংশয়ের একটা বড় কারণ হচ্ছে ছয় তারিখে নভেম্বর মাসের ঘোষণা দিয়েছে Bangladesh Cricket বোর্ড যে পনেরো কার্যদিবসের মধ্যে এই তদন্ত কমিটিটা রিপোর্ট দিবে। তদন্ত কমিটি তৈরি করতেই লেগে গেছে দুই দিন। আট তারিখ সেটা গঠিত হয়েছে, বারো তারিখ আরো চার দিন পরে সদস্য সংখ্যা আরো দুইজন যোগ করে পাঁচজন করা হয়েছে। আপনি যদি সেই ইনিশিয়াল ডেট থেকে ধরেন তাহলে ছয় তারিখের পরে আজকে সতেরো তারিখ, এগারোটা দিন চলে গেছে। কার্যদিবস যদি আপনি ধরেন শুক্র শনিও যদি আমরা বাদ দেই তাহলেও কিন্তু সাত দিন চলে গেছে। ফিফটি পার্সেন্ট টাইম তদন্ত কমিটির চলে গিয়েছে। তদন্ত কমিটি তারা তো তাদের মতো করে কাজ করতেই পারেন, তারা যে সশব্দেই তাদের কাজ করতে হবে ব্যাপারটা সেরকম নয়। কিন্তু সিরিয়াস যেই প্রশ্ন সেইটা হচ্ছে গিয়ে মূল যিনি অভিযোগ করেছেন এবং মূল যিনি অভিযুক্ত তাদের সঙ্গে কি যোগাযোগ করেছে তদন্ত কমিটি? আমি যতটুকু জানি না। আমি যতটুকু জানি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গঠিত এই তদন্ত কমিটি মূল যিনি অভিযোগ করেছেন সেই জাহানারা আলমের সঙ্গে কোনো প্রকার যোগাযোগ করেনি, কোনো কথাবার্তা বলেননি। ইনফ্যাক্ট তার এই অভিযোগটাকে বিভিন্ন সময় বরং আমরা আরও দেখেছি যে আনুষ্ঠানিকভাবে কেন ক্রিকেট বোর্ডে জানাননি এইরকম আলোচনা করছেন। সেই আলোচনাটা স্বয়ং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট Aminul Islam Bulbul ভাইও বলেছেন, ভাই মিডিয়াতে যখন এরকমভাবে চলে আসে, আপনারা তদন্ত কমিটি তৈরি করেছেন, তারপরে এইটা লিখিত আকারে জাহানারাকে দিতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, কি হাস্যকর কথা রে ভাই। আর মূল যিনি অভিযুক্ত এই যৌন নিপীড়নের ব্যাপারে সেই জাতীয় নারী দলের সাবেক ক্রিক ম্যানেজার ও নির্বাচক মঞ্জুরুল ইসলাম, যিনি বর্তমানে চীনে রয়েছেন, তার সঙ্গে তো Bangladesh Cricket বোর্ড যোগাযোগ করেনি। তিনি তো যখন ঘটনাটা প্রথম মানে ফ্ল্যাশ হলো, বাইরে আসলো জাহানারা সেই ইন্টারভিউয়ের পরে, তারপরে তো গিয়ে তিনি বলেছিলেন যে আমি তদন্ত কমিটির মুখোমুখি হতে প্রস্তুত, তারা ডাকলেই আমি চলে আসবো, যে কোনো সময় আমি সেটা করব। কই মঞ্জুরুল ইসলামকে তো আমরা সেটা দেখিনি, বরং তিনি হচ্ছে গিয়ে একরকম আত্মগোপনেই চলে গিয়েছেন। তার স্ত্রী সন্তানদেরও নাকি হচ্ছে গিয়ে চীনে চলে যাওয়ার মতো একটা অবস্থা আর কি তৈরি হয়েছে, এবং তিনি তদন্ত কমিটি তো তাদের কাজটা তো করবে, তারা মঞ্জুরুল ইসলামের সঙ্গে কোনো যোগাযোগ করেছে বলে আমার জানা নেই। তাহলে আপনি আমাকে বলেন যে যদি আমি পনেরো কার্য দিবস যদি ধরে নেই, তাহলেও তার ষাটটা কার্য দিবস শেষ, সেটা অফিসিয়ালি পনেরো কার্য দিবস শেষ হবে হচ্ছে গিয়ে সাতাশে নভেম্বর। আপনি এর মধ্যে ফিফটি পার্সেন্ট ডে চলে যাওয়ার পরও মূল অভিযোগকারী এবং মূল অভিযুক্তের সঙ্গে যদি Bangladesh Cricket বোর্ড যোগাযোগ না করে, তাদের বক্তব্য জানতে না চায়, সত্যাসত্য নিরূপণ তো পরের কথা, তাদের সঙ্গে যদি কথাই যদি না বলে, তাহলে এই তদন্ত কমিটিকে কেন আপনি লোক দেখানো বলবেন না? কেন তাহলে এটাকে আপনি ক্যাঙ্গারু কোর্টের একটা ভার্সন হিসাবে দেখবেন না? আমাকে বলেন তো দেখি। সংকটের জায়গা আরো অনেকগুলো জায়গা রয়েছে, দ্বন্দ্বের জায়গা, খটকার জায়গা আরো অনেকগুলো রয়েছে। আমাদের অনূর্ধ্ব উনিশ দলের একজন ক্রিকেটার তিনি বললেন না যে যে একটা তিনি বলছেন না যে গতকালকে হঠাৎ করে তিনি ফেসবুকে ঘোষণা দিয়ে জানালেন যে তার নামে একটা চিঠি যে গিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদে, সেটা নিয়ে তোলপাড় হয়েছে, সেই চিঠিটা তিনি লেখেননি, তার স্বাক্ষর যার করে অন্য কেউ সেটা পাঠিয়ে দিয়েছে। অনূর্ধ্ব উনিশ দলের সেই ক্রিকেটার অনূর্ধ্ব উনিশ দলে অনিয়মের যে বিভিন্ন কথা রয়েছে সেইটার প্রেক্ষিতে সেপ্টেম্বর মাসের আট তারিখে সেই চিঠিটা জাতীয় ক্রীড়া পরিষদে পাঠানো হয়েছে, তার সই সেখানটাতে রয়েছে, এবং তা বা জাতীয় ক্রীড়া পরিষদ সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পাঠিয়েছে সেপ্টেম্বর মাসের কত সতেরো আঠারো তারিখে। Bangladesh Cricket বোর্ড সেই চিঠির জবাব এনএসসিকে দিয়েছে, জাতীয় ক্রীড়া পরিষদকে দিয়েছে প্রায় দুই মাস পরে, এবং সেই চিঠিতে তারা লিখেছে যে না, অনূর্ধ্ব উনিশ দলের নির্বাচন প্রক্রিয়া কোনো রকম কোনো অনিয়ম নেই। শুধুমাত্র নির্বাচন প্রক্রিয়া নিয়ে তো সেখানে প্রশ্ন ছিল না, সেখানে তো প্রশ্নের আরো অনেকগুলো জায়গা ছিল, যার মধ্যে একটা হচ্ছে গিয়ে নাজমুল আবেদিন ফাহিম বাংলাদেশ এই ক্রিকেট বোর্ডের বিসিবির একজন পরিচালক হিসেবে রয়েছেন, তার বিপক্ষেও তো সেই নৈতিক স্খলনের অভিযোগ রয়েছে। অভিযোগ করা মানেই তিনি দোষী, ব্যাপারটা সেরকম নয়, কিন্তু সেইটার জবাব তো Bangladesh Cricket বোর্ড দেয়নি। ঠিক আছে, আমি সেটা জবাব না দেওয়াটাও আমি না হয় বুঝে নিলাম। Bangladesh Cricket বোর্ড এই যে দুই মাস সময় তারা যে বলছে যে তখন নির্বাচন নিয়ে ব্যস্ত ছিল, ফলে নির্বাচনে আমেজের মধ্যে ঢুকে গেছিল, ফলে এই জিনিসটাকে তারা নোটিস করতে পারেনি, এই কারণে চিঠি জবাব দিতে তাদের দিয়েছে। প্রথমত এই কথাটা বলাটাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জায়গা থেকে ঠিক বলে মনে হয় না আমার কাছে। কেননা আপনার যত কিছুই থাকুক, এরকম যখন অভিযোগ আপনার আসবে সেইটাকে প্রায়োরিটি দিতে হবেই। আপনারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন করবেন, ক্রিকেট বোর্ডের পরিচালক হয়ে যাবেন, ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট হয়ে যাবেন, সেইটার জন্য বাংলাদেশ ক্রিকেটের এরকম একটা সিরিয়াস সিরিয়াস ম্যাটার সেটা হচ্ছে গিয়ে হেল্ড আপ হয়ে থাকবে, এটা কোনো কথাই হতে পারে না, নাম্বার ওয়ান।
আর নাম্বার টু হচ্ছে গিয়ে ক্রিকেট বোর্ড যে এইখানটাতে জবাব দিল জাতীয় ক্রীড়া পরিষদকে যে না, এরকম কোনো অনিয়ম হয়নি, কোনো কিছু হয়নি। এখন যে ওই ক্রিকেটাররা বলছেন যে আমি এই চিঠি লিখিনি, এটা আমার স্বাক্ষর জাল করে দেওয়া হয়েছে, তাহলে ক্রিকেট বোর্ড এই দুই মাস ধরে কি করলো? ওই ক্রিকেটারের সঙ্গে কি ক্রিকেট বোর্ড কথা বলেনি? তারা কি কথা বলে এটা যদি কথা বলতো তাহলে তো তাদের এটা জানার কথা যে না, এই চিঠি তিনি লেখেননি, ফলে তাদের জবাবটা অন্যরকম হতে পারতো। যেই ক্রিকেটারের অভিযোগের প্রেক্ষাপটে জাতীয় ক্রীড়া পরিষদ Bangladesh Cricket বোর্ডকে এই জিনিসটা অনূর্ধ্ব উনিশ দলের এই অনিয়ম খতিয়ে দেখার জন্য নির্দেশ দিয়েছে এবং Bangladesh Cricket বোর্ড দুই মাস ব্যাপী সেটা খতিয়ে দেখে তাদের নির্বাচন টির্বাচন সবকিছু শেষ করে যখন তারা জবাব দিয়েছে, জবাব দেওয়ার পর জানা গেল যে না, ওই ক্রিকেটার সে তিনি হচ্ছে গিয়ে ওই যে রিয়াক্তার শিখা, তিনি হচ্ছে গিয়ে এই চিঠিটাই তিনি আসলে লেখেন নাই, তাহলে এই চিঠিটাই তার জাল। তাহলে হয় যদি তার এই চিঠিটা তার স্বাক্ষর জাল করে অন্য কেউ দিয়ে থাকেন, তাহলে Bangladesh Cricket বোর্ড এই দুই মাস সময়ের মধ্যে তার সঙ্গে কথা বলেনি? কথা বলে এইটা জানার পরে তার তখন তো পুরো জিনিসটা অন্যরকম হতো না। এখন ক্রিকেট বোর্ড তদন্ত করে দেখলো যে না, তার ওই অভিযোগের প্রেক্ষিতে এরকম কোনো কিছু ঘটেনি, অথচ ওই ক্রিকেটার বলছে আমি এই চিঠি লিখিনি। তাহলে তো ভাই এখানটাতে কোথাও একটা সিরিয়াস গ্রস একটা মিস্টেক রয়েছে, কোনো একটা জায়গাতে তো এটা প্রতীয়মান হচ্ছে যে ওই ক্রিকেটার কি চাপের মুখে পড়েই কি এখন বলছেন কিনা যে আমি ওই অভিযোগই দাখিল করিনি। এই কারণেই আমি বলছি যে ক্রিকেট বোর্ড কেবলই সময় ক্ষেপণ করছে নাকি, ক্রিকেট বোর্ড কি এই তদন্ত কমিটিটাকে একটা মোটামুটি ক্যাঙ্গারু কোর্টে রূপান্তর করে ফেলছে কিনা। জাহানারা আলমের অভিযোগের প্রেক্ষিতে আরও অনেক ক্রিকেটার যে মুখ খুলেছেন, ফাইনালি গিয়ে ওই যে নারী ক্রিকেটারদের বেতন কাঠামোর মধ্যে এখন চৌত্রিশ জনকে নিয়ে এসে ক্রিকেট বোর্ড সবার মুখে আসলে তালা লাগিয়ে দিতে চাচ্ছে কিনা। আমি বুঝি না যে এটা আসলে ক্রিকেট বোর্ডের লাভটা কি হবে। ধরেন এর মধ্যে কেউ যদি যৌন নিপীড়নকারী থাকেন, যৌন হেনস্থাকারী থাকেন, তাহলে তাকে এই জায়গাটাতে সুরক্ষা দেওয়াটাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লাভটা কি? মঞ্জুরুল ইসলাম মঞ্জু তিনি এখন চীনে কাজ করেন, ক্রিকেট বোর্ডের লাভটা কি? ধরেন বাংলাদেশ এখনকার ক্রিকেট বোর্ডেরও পরিচালক রয়েছেন, তো এইরকম যৌন নিপীড়ককে সাথে নিয়ে আপনারা কাজ করবেন, তিনি নাও হতে পারেন, তাহলে তাকে হচ্ছে গিয়ে প্রপার তদন্তের মাধ্যমে ক্লিন চিট দেন। এইখানে যদি আপনারা আগেই বলে দেন যে না এরকম কোনো কিছু হয়নি, এরকম কোনো কিছু ঘটেনি, তাহলে কি জিনিসটা আসলে হয়? আমার কাছে এই কারণেই মনে হচ্ছে যে যেহেতু তদন্ত কমিটির কার্যক্রমের যেই সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে তার ফিফটি পার্সেন্ট টাইম চলে যাওয়ার পরও মূল অভিযোগকারী জাহানারা আলম এবং মূল অভিযুক্ত মঞ্জুরুল ইসলামের সঙ্গে এখনও তদন্ত কমিটি যোগাযোগ করেনি, সেই কারণে আমার এই তদন্তটা নিয়ে সিরিয়াস কোয়েশ্চেন মার্ক তৈরি হয়েছে আমার মনে। এবং যেই ক্রিকেটার অনূর্ধ্ব উনিশ দলের এই নির্বাচন প্রক্রিয়া এবং বিভিন্ন অনৈতিক জিনিস নিয়ে প্রশ্ন তুলেছেন, জাতীয় ক্রীড়া পরিষদে চিঠি দিয়েছেন, সেই চিঠির জবাব বাংলাদেশ ক্রিকেট বোর্ড দিয়ে দিয়েছে, অথচ এখন সেই ক্রিকেটার বলছেন যে এই চিঠি আমি দেইনি, এইটা আমার স্বাক্ষর জাল করে নকল করে কেউ হয়তো বা দিয়ে দিয়েছেন। Bangladesh Cricket বোর্ড দুই মাসের মধ্যে সেটা খুঁজে দেখতে পেল না। তো তখন তো এটা মনে হওয়া স্বাভাবিক যে তাকে চাপ দিয়েই কি এখন তার কথা ঘুরিয়ে ফেলা হচ্ছে কি না। Bangladesh Cricket বোর্ড এইবার যদি এই জিনিসটাকে প্রপারলি অ্যাড্রেস করতে না পারে, তাহলে এই ক্রিকেট বোর্ডের অনেক রকম অনেক জিনিস রয়েছে, তারা কিভাবে নির্বাচিত হয়েছে, নির্বাচন প্রক্রিয়া কি, ভবিষ্যতে এই ক্রিকেট বোর্ড টিকবে কি টিকবে না, এই সব কিছুর চেয়ে বড় কলঙ্ক হিসাবে এই ক্রিকেট বোর্ড, Aminul Islam বুলবুল ভাইয়ের নেতৃত্বাধীন বোর্ড সবচেয়ে বড় কলঙ্ক হয়ে থাকবে যদি তারা এই যৌন নিপীড়ন, যৌন হেনস্থার অভিযোগের সুরাহা না করে কেবলমাত্র কালক্ষেপণ করে এবং তাদের মনে হয় যে সময়ে এক সময় এই ঘটনাটা চাপা পড়ে যাবে। চাপা পড়ে গেল আপনাদের কপালে সেটা কলঙ্ক তিলক হিসাবে Bangladesh Cricket বোর্ড যদি এটা ঠিকমতো অ্যাড্রেস করতে না পারে, সবচেয়ে বড় কলঙ্ক হিসাবে এটা থেকে যাবে বলে আমার প্রবল আশঙ্কা।